একটা আসেন একদিন মুখ খুলি নাই ওই যে চব্বিশ তারিখ সময় শেষ আপা আমাকে বলছে তুই ধৈর্য ধর আমি ধরছি বলছি তুই কিছু কথা বলে সরকারের বদনা হবে কথা কই নাই এখন তো সময় শেষ তুইও সমান আমিও সমান চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে তুই তোর খালেদা জিয়া তোর জামাত তোর হেফাজত সব নিয়ে আমরা চব্বিশ তারিখের পর খেলা হবে কে কতটুকু মায়ের যুদ্ধে রাজনীতি করে চব্বিশ তারিখের পর বোঝা যাবে পারবেশকে গুম করস কারা কারা উপস্থিত ছিল আমরা জানি না আইবির ছোট ভাই কাদিরের পোলা রকন উদ্দিনের পোলা আইবির মামাতো ভাই কারা কারা ওইখানে গাড়ি নিয়ে অবস্থান করছিল আমরা জানি ছাড় দেওয়া হবে না ছাড় দেওয়া হবে না সাথে এখন খারাপ লাগে খালেদা জিয়া কয় পঁচিশ তারিখ জামাত কয় পঁচিশ তারিখ সুশীল তারিখ গালফুলা কামাল হোসেন এখন দেখা যায় আর কয় পঁচিশ তারিখ ঘটনা কি তারিখ কি তাহলে ও পঁচিশ তারিখে বোধ হয় আওয়ামী লীগের ক্ষমতা শেষ না পঁচিশ তারিখে শেষ না শেষ হবে চব্বিশে জানুয়ারি কিন্তু ঠুকুমুকু আমরা ধরে এলাম আমার জন্য সুবিধা আমার জন্য সুবিধা আমার বোন আইভি আর হিজরা রাইপি রাইপি হিজরা ছেলের লাশ নিয়ে রাজনীতি করো তোমার কিছু গুণ আমি আজকে গাই তুমি কেড়া তুমি রফিউর রাব্বি ছেলে মারা গেছে চার দিনের মাথায় গেছো টোয়েন্টি ফোর এ প্রোগ্রাম করতে ফেস পাউডার দিছো আবার লিপস্টিক আল্লাহ ছেলে মারা গেছে তার শহীদ মিয়ারে চল্লিশ দিনের দিন দান হয় ব্যংশ বা কি সংস্কৃতি মুসলমানের মাশাল আল্লাহ ছেলেটার আত্মার দেখ।